সকাল থেকে উঠে বৌমার কোনো কাজ নেই, কাজ না করে করে গতরে জং ধরে গেল। আজকের বৌমার আমি জব্দ করবো, এই চালে ডালে মিশিয়েছি, বাঁচতে বলে যাবো, বলে আমি জল আনতে যাবো। ও বৌমা, বৌমা তুমি এইগুলো আমার একটু বেচে দাও তো চালে ডালে, আমি ওই জলটা নিয়ে আসি।
শাশুড়ি দরজাল আর আমি কিন্তু চালাক। আমাকে অত বোকা ভেবেছে? এটা থাক, বৃষ্টির দিনে ডাল চালে খিচুড়ি করে ফেলবো। এখন এত কে বাজবে, তার থেকে বরঞ্চ এই ডাল আর চাল দুটো আলাদা করে দিই, কিছু বুঝতেও পারবে না আর ভাববে আমি কত কাজ করে রেখেছি। এই ঠিক আছে, কিছু বোঝা যাচ্ছে না, এটা লুকিয়ে ফেলি।
ও বৌমা, এই জল নিয়ে এলুম, তোমার বাচ্চা হয়ে গেছে?
এই তো দেখুন, ডাল আর চাল আলাদা করে দিই।
এত তাড়াতাড়ি বাচ্চা হয়ে গেল?
এই
বাবা, এত তাড়াতাড়ি বাচ্চা হওয়ার তো কথা নয়।
আমি তো বেঁচে ফেলেছি।
সে কি, নিশ্চয়ই কিছু চালাকি করেছে। না, ডাল চাল তো আমি মিশিয়ে দিয়ে গেছি। বাবা, এত স্পিড বউ আমার, লক্ষ্মী মন্ত বউ। হ্যাঁ, কলেজ যেতে পারিনি, হয়ে গেছে।
আগে তো কখনো এমন ভাবে আসোনি বাপু।
উফ বাবা, ব্যাংকে গেছিলাম, কি ভিড়, কি ভিড়, কি গরম বাবা। বসি মা, আপনি একটু আমার জন্য লেবু আর নুনের জল করে আনুন তো। উফ কি গরম হচ্ছে, উফ তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
যাচ্ছি। ভালো লাগে কি বিরক্ত। একটা সিরিয়াল দেখছিলাম বসে বসে, বলে একটু সিরিয়াল দেখি, একটু একটু আরাম করি। না, যখনই আসবে তখনই নুন চিনি জল করে দাও, এইটা দাও ওটা দাও, চিনি দাও, নুন জল করে দাও। হ্যাঁ হ্যাঁ, সবসময় খালি ফরমাস ফরমাস, শুধু ফরমাস ফরমাস ফরমাস। এই নাও বৌমা, খাও।
দিন দিন আগে দিন বাবা খাই। উহ উহ কি বিচ্ছিরি জল, এমন জল মানুষে খায়? শুধু এতে নুন দিয়েছে, জল কম, লেবু কম, নুন বেশি।
হ্যাঁ, একা জানো নিজে জানো কি মহারানী, খালি এটা দাও ওটা দাও জল দাও, একা কি মহারানী এসে একেবারে। নিজে জল নিজে, নিজে জল নিজে করে খাও, যাও।
এই নিন আপনার জল আপনি খান, আমার লাগবে না।
ঠিক করেছি আজকে, ঠিক জব্দ করেছি।
আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটিকে ফলো করে পাশে থাকুন।